এ দুনিয়ায় তিনটা জীব আছে আমরা জানি, এরা রাতের বেলা বের হয়, দিনের আলোতে বের হয় না। পেঁচা, বাদুর আর চামচিকা। নাম শুনে বোঝা যাচ্ছে চেহারা কেমন হবে। 3 নাম্বারে যে কথাগুলো এখান থেকে ডেলিভারি দেওয়া হবে, এই কথাগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে যেন আপনি আল্লাহর মর্জি মতো মিলাতে পারেন। এই তিনটা শর্ত যারা আদায় করবে তাদের জীবনে এরকম অনুষ্ঠান আল্লাহ আরো দান করবে। আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকে এই মানুষগুলোকে আল্লাহ ডবল শাস্তি দেবে। অথচ বাংলাদেশের দিকে তাকান আর ভারতের দিকে, আল্লাহ আল্লাহ কিছুক্ষণ করে, এরপরে ইয়ালি বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবাও চলছে। আল্লাহর নামের সাথে এমনকি রাসূলুল্লাহর নাম ধরে জিকির করাও জায়েজ নেই।
وقال تعالى في آية أخرى: ربنا آتنا في الدنيا حسنة. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইল নাগরপুর থানার অন্তর্গত সুদামপাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব মাওলানা আব্দুল মালিক ফারুকী আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। প্রধান অতিথি বিভিন্ন বিশিষ্ট শিল্পপতি, chairman Sandhani life insurance company limited জনাব মজিবুল ইসলাম পান্না। এতক্ষণ যারা আলোচনা রাখলেন হাফেজ মাওলানা মুফতি মহসিন আল মামুন, অন্যান্য ওলামা একরাম, সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা মাসুদ হাসান, মাহফিলটা যাদের মাধ্যমে নিয়েছি আবুল কাশেম ভাই সহ মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, দল মত নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে পড়ন্ত বিকেলে হাজারো কাজ বাদ দিয়ে রমজান সামনে আমাদের কোরআনে কারিমের নাজিল হওয়ার মাস সামনে নিয়ে কোরআন শোনার উদ্দেশ্যে যারা বসতে পেরেছি বলছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের জন্য এখন একটা বিশাল নিয়ামত।
মাইয়ুরিদিল্লাহু খায়রা ইউফাকিহু ফিদ্দিন, আল্লাহ যাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাকে কোরআনের জ্ঞান, দ্বীনের জ্ঞান দান করেন। এখানে কোরআনের একটা ক্লাস এখন হবে, নির্ধারিত বিষয় থেকে। এই ক্লাস থেকে আমরা যেন কিছু নিয়ে রমজানের প্রস্তুতি নিতে পারি, আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের 7 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, একটি ঘোষণা শোনো, একটি এলান শোনো, ও নাগরপুরবাসী, যদি কোরআনে কারিমের কোন শব্দ আপনি বোঝার চেষ্টা করেন, আমল যদি নাও করতে পারেন, তা 500 রাকাত নফল নামাজের সওয়াব হবে। যেহেতু আগামীকাল থেকে রমজান আরম্ভ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, সুতরাং এখন থেকে কোরআনে কারিম বোঝার জন্য চেষ্টা চালাতে থাকবেন। কোরআন নাজিলের মাসে যদি আপনি চেষ্টা চালান, আমি আশা করছি একটি মাসে আপনাকে আর শিরিক বেদাত সারা জীবনেও কেউ করাতে পারবে না। বিশ্বের বিভিন্ন দেশে ঘোরাফেরা করার পরে আমার যতটুকু বাস্তবতায় আমি পেয়েছি জ্ঞান, শিরিক আর বেদাত যে সমস্ত জায়গায় চলে না, তার বাস্তব উদাহরণ তারা ছোটকাল থেকেই কোরআনের সাথে সম্পৃক্ত। মক্কা মদিনায় শিরিক আর বেদাত নেই, ওই দেশের খোদ লোক যারা শিরিক বেদাত করে না, ওদের অভ্যাস হচ্ছে সন্তান জন্মের পরে কোরআন হাতে তুলে দেয়, আর আমাদের সন্তান জন্মের পরে কোরআন না হারমোনিয়াম তুলে দিচ্ছে। আমরা শিরিক বেদাত বেশি করি এই জন্যে, কারণ এর সাথে আমাদের সম্পর্ক একেবারেই নেই। যেহেতু সামনে এ নাজিল হওয়ার মাস আমরা পাচ্ছি, এর গুরুত্ব দিয়ে এটা যদি আমরা আয়ত্ত করতে পারি, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, যদি 3টা বছর আপনার ছোট ছেলে মেয়েকে কোরআন পড়াতে পারেন, মাদ্রাসায় যেখানে কোরআন আর হাদিস বোঝানো হয়, মাত্র 3 বছর পড়িয়ে যে কোনো জায়গায় তারে আপনি দিন, আমি নিষেধ করছি না। 3টা উপকার পাবেন দুনিয়া আখিরাত মিলে। এক নম্বরে জীবনও আপনার এই ছেলে কোনোদিন নেশাখোর হবে না। 2 নম্বরে আপনাকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে রেখে আসবে না।
তিন নম্বরে, মরণের পরে যদি নেককার হয়ে মারা যেতে পারে, কিয়ামতের দিনে এই নেককার সন্তানের জন্য আপনাকে আল্লাহ জান্নাতেও দিয়ে দিতে পারেন। এজন্য আমাদের উচিত হচ্ছে এর সাথে সম্পর্ক আমাদের পরবর্তী জেনারেশন যারা আসে তাদের বাড়ানো। যে আয়াতটা পড়ছিলাম কোরআনে কারিমের এই আয়াতে আল্লাহ নিজে যেন মাইক হাতে নিয়ে এই টাঙ্গাইলের ময়দানে নেমে পড়েছে, একটি ঘোষণা, একটি এলান। কি সে এলান? লাইন শাকারতুম, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, লাযিদান্নাকুম, ওই নিয়ামত আমি অবশ্যই জীবনে বাড়িয়ে দেব। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন লাযিদান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা। আমাদের কোন নেতাই যদি গ্যারান্টি দেয়, তার উপরে আমাদের যে বিশ্বাস জন্ম হয়, আমাদের মালিক যিনি, উনি তো এমনিতেই বলতে পারতেন, গ্যারান্টি দিয়ে বলছেন অবশ্যই আমি আল্লাহ ওই নিয়ামত বৃদ্ধি করে দেব। সন্দেহ আছে আমাদের? আমরা সবাই মিলে স্বীকার করলাম যে এটা আমাদের জীবনের এখন নিয়ামতে পড়ন্ত বিকেলে। আজকে হয়তো তারাবি পড়া লাগতে পারে, কালকে থেকে গুরুত্বপূর্ণ একটা মাস আমাদের উপরে ছায়া ফেলবে। এই সময়ে কিছু দায়িত্ব আর কর্তব্য কোরআন আমাদেরকে দেবে। এই বিষয়টা যদি আপনি নিয়ামত মনে করতে পারেন, তিনটা শর্ত আছে নিয়ামতের শুকরিয়া আদায় করার। বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের মানুষেরা মনে করে নিয়ামতের শুকরিয়া আদায় মানে টটি পর্যন্ত খেয়ে একেবারে ঢেকর তুলে বলবে আলহামদুলিল্লাহ, হয়ে গেল। এটা তো নিয়ামত শুকরিয়া আদায়ের একটা বাক্য। কেউ যদি সত্যিই কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায়, তাফসিরে ফি জিলালিল কোরআনে মুফাসসির বলেন তিনটা বিষয় তাকে মানতেই হবে। এক নম্বরে মুখ দিয়ে স্বীকার করা লাগবে যে এটা নিয়ামত। এটা আমরা মানি তো? বলেন বলেন। এটা যে নিয়ামত অনেকের কাছে তো এটা গজব মনে হয়। কোরআন নিয়ামত হবে মুমিনের কাছে, আর গজব হবে কাফেরের কাছে, মুনাফিকের কাছে। এজন্য ওই জামানায় মুনাফিকরা সব সময় চিন্তায় থাকতো, না জানি কখন আমাদের গোমর ফাঁক হয়ে যায়, কোরআনের আয়াত নাজিল হলে তো আমাদের চরিত্র মানুষ জেনে ফেলবে। আজও বাংলাদেশে বিশ্বাস করেন যারা মুনাফিক, এই মানুষগুলোই কোরআনের অনুষ্ঠানগুলো দেখলেই ভয় পায়, না জানি আমার চরিত্র আবার মানুষ জেনে ফেলে কিনা।
এ দুনিয়ায় তিনটা জীব আছে আমরা জানি, এরা রাতের বেলা বের হয়, দিনের আলোতে বের হয় না। পেঁচা, বাদুর আর চামচিকা। নাম শুনে বোঝা যাচ্ছে চেহারা কেমন হবে। দিনের বেলা দেখবেন আসে না, রাত যত গভীর হয় অন্ধকার ছেয়ে যায়, তখন বের হয়ে মানুষের ফসল নষ্ট করে, কলা নষ্ট করে। এক কথা বলছে না? দিনের আলো সূর্যের আলো সহ্য হয় না, এই জন্য রাতের আধার যাদের ভালো লাগে মানুষের ক্ষতি করার জন্য। এদের নাম শুনলে আমরা বুঝছি যে দুই নাম্বার পেঁচা, বাদুর, চামচিকা। এ মানুষের ভেতরে যাদের দিনের আলো, কোরআনের আলো, ইসলামের আলো সহ্য হয় না, কুফরের অন্ধকার, শিরিকের অন্ধকার, বেদাতের অন্ধকার, জুলুমের অন্ধকারের পথ বেছে নেয়, এরাও আল্লাহর দৃষ্টিতে পেঁচা, বাদুর আর চামচিকার চাইতেও খারাপ। আমি কি বললাম আপনি কি টের পেয়েছেন? না, আপনার মাথায় মগজ থাকলে টের পাবেন। আপনাকে কোথায় নামিয়ে দিয়েছে আল্লাহ? আল্লাহ পাক বলেন আপনি এ পর্যন্ত নামিয়েছেন না, আরো বেশি নামানো লাগবে। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এ মানুষগুলো চতুষ্পদ জানোয়ার বললেও ভুল হবে, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ। তাহলে দিনের আলো, ইসলামের আলো, কোরআনের আলো যাদের সহ্য হয় না, এই মানুষগুলোকে পেশা বাবু চামচিকা নাই, এরও নিচে নামানো লাগবে। আর আপনার বাস্তবতায় আচরণ চরিত্র কোন জায়গায় আছে আপনি নিজে টের পাচ্ছেন। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমের এই নিয়ামতের শুকরিয়া আদায় যেন মুখ দিয়ে করার তৌফিক দেন। মুখে উচ্চারণ আমরা সবাই করেছি, এটা একটা নিয়ামত। দুই নম্বরে আপনার মনে একটা আনন্দ লাগবে, একটা অনির্বচন সুখ আপনি অনুভব করবেন। শব্দের দিকে খেয়াল করেন, একটা অনির্বচন সুখ আপনি পাবেন। কি এটা? পাখি যখন ছো মারে তখন মুরগির বাচ্চাগুলো পাখার নিচে, এই পালকের নিচে, এটা নরম সফট কমল এই জায়গায় দাঁড়িয়ে বা বসে একটা কিচির মিচির আওয়াজ দেয়। বাংলাতে ওইটাতে বলা হয় অনির্বচন সুখ বা আনন্দ। কোরআনের কারিমের এই অনুষ্ঠানকে নিয়ামত যদি আপনি মনে করেন, বিশ্বাস করেন, আপনার মনের ভেতরে ওরকম একটা সুখ আপনি পাবেন। আপনি পাচ্ছেন তো? না, আরো আপনার কষ্ট হচ্ছে। তিন নম্বরে যে কথাগুলো এখান থেকে ডেলিভারি দেওয়া হবে, এই কথাগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে যেন আপনি আল্লাহর মর্জি মতো মিলাতে পারেন। এই তিনটা শর্ত যারা আদায় করবে তাদের জীবনে এরকম অনুষ্ঠান আল্লাহ আরো দান করবে। ওয়ালাইন কাফারতুম ইন্না লাশাদীদ। কোন মানুষ যদি এই পৃথিবীতে আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করে, ওর জীবন থেকে আল্লাহ ওটা কেড়ে নেয় আর আযাবের ভেতরে ফেলে দেয়। বলেন নাউজুবিল্লাহ। এটা যেহেতু আমরা শ্রেষ্ঠ নিয়ামত মনে করি এ কোরআনকে, বিশ্ব নবী জানিয়েছেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে দুনিয়ায় কথা বলবে এরা সত্য কথা বলে। সার্টিফিকেট দিচ্ছেন কে? এই নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সার্টিফিকেট দিয়েছেন এই কোরআন দিয়ে যারা কথা বলে এরা সত্য কথা বলে। আপনি বিবেক দিয়ে বলেন, এই বাংলাদেশে কোরআনের কথা কম না বেশি? নে, কে বলেছে কোরআনের কথা হচ্ছে দেশে? আজ হাজারো আলেমের নাম নিয়ে কোরআনের আয়াত পড়ছে ঠিক, বিকৃত অর্থ করে মানুষকে আরো অন্ধকারের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, শিরকের, বেদাতের, কুফরের। এগুলো টাঙ্গাইলে এলাকায় নাও আসতে পারে, এগুলো ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লায় বেশি চলে। আয়াত পড়ছে ঠিক, কিন্তু নিজের মন মতো অর্থ করে মানুষকে আরো গোমরা বানিয়ে দিচ্ছে। আমার প্রায় 43টা ধরা পড়েছে এই জবানে, এই ব্রেনে। একটা বলছি, যারা আয়াত পড়ে অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম লাগবে, আর মাধ্যম হচ্ছে পীর। এ কথা তাফসীরের কোন জায়গায় লেখা জিজ্ঞাসা করেন তো। আমি যত তাফসীর বাংলাদেশে পড়েছি, ওসিলা শব্দের দুইটা অর্থ বেশি পেয়েছি। এক নাম্বার ওসিলা মানে জীবনের নেক কাজ, দুই নাম্বারে ওসিলা মানে নবীর সম্মান। আপনি পীর সাহেব পেলেন কোথায়? এ জেলার পরে যে মানিকগঞ্জের পরে আর একটা জেলা আছে, আমি নাম নিলাম না, ওই জায়গায় যে একবার আসরের নামাজ আদায় করলাম, আসরের পরে পীর সাহেব আসরের নামাজ আদায় করার পরে দেখলাম উনি ইমাম সাহেব যিনি আয়াত পড়ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ইলা আখিরি আয়া। ওহে যারা ঈমানের দাবি করো, আল্লাহকে ভয় করো, আর আল্লাহ পর্যন্ত পৌঁছাতে হলে একটা মাধ্যম তালাশ করো, আর এই মাধ্যম হচ্ছে এই জায়গার এই বাবা, খাজা বাবা। যারা সাধারণ মানুষ সামনে বসে আছে ওরা মনে করছে আয়াত মনে হয় যা বলছে এইটাই আছে, বলছে সুবহানাল্লাহ। ভাই এখানে সুবহানাল্লাহ কিসের?
ওসিলা শব্দের ব্যাখ্যা তাফসিরে আছে, জীবনের নেক কাজ দিয়ে যদি কেউ দোয়া করে, আল্লাহ জীবনে আমি এই কাজ তোমার ভয়ে করেছিলাম, যদি তুমি আজকে পারো আমার ওই নেক কাজের ওসিলায় বিপদ থেকে বাঁচাও, তাহলে ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা 100 ভাগ। এক কথা বলছেন। বিশ্বনবী যে তিনজন যুবকের কথা হাদিসে আমাদেরকে জানিয়েছেন, তারা তিনজনে কিন্তু জীবনের নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করেছিল। আপনি ইসলাম নেবেন নবীজির কাছ থেকে, কোরআনের কাছ থেকে, কোন বাবা কি বলে, কোন দাদা কি করে, ওইটার নাম ইসলাম না। ওরা তো ওদের দরবার টিকাতে গিয়ে ইসলামের নামে এগুলো বানিয়েছে। আমি এজন্য বলছিলাম কোরআন দিয়ে কথা বলে, সত্য কথা বলে, কিন্তু কথা কোরআনের হওয়া লাগবে। আল্লাহর নামের পাশে অন্য কোন নাম ধরে জিকির করা হারাম, জায়েজ নেই। এটা সূরা ফুরকান 19 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইনের মাঝের অংশে আছে, মাআল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকে এই মানুষগুলোকে আল্লাহ ডবল শাস্তি দেবে। অথচ বাংলাদেশের দিকে তাকান আর ভারতের দিকে, আল্লাহ আল্লাহ কিছুক্ষণ করে, এরপরে ইয়ালি বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, খাজা বাবা, ন্যাংটা বাবাও চলছে। আল্লাহর নামের সাথে এমনকি রাসূলুল্লাহর নাম ধরে জিকির করাও জায়েজ নেই। কেউ যদি বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হারাম হবে। কারণ রসুলের নামে আল্লাহ কোনো জিকির দেয়নি, রসুলের নামে দিয়েছেন তাসলিমা, সালাম। আপনি দরুদ পড়েন নবীজির নামে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যথাযথ হক আদায় করে যেভাবে নিয়ম ওইভাবে দরুদ পড়েন, কোনো অসুবিধা নেই। কিন্তু নবীজির নামে আপনি জিকির করতে পারবেন না। জিকির করা লাগবে এক নম্বরে কার নামে? আরো জোরে বলেন, আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা, জিকির একটা ইবাদত। জিকির কি? আল্লাহ বাদে কারো নামে জায়েজ নেই। অথচ আল্লাহর পাশাপাশি যারা অন্য কারো নাম জুড়েও জিকির করছে আর কোরআনের আয়াত পড়ে পড়ে দলিল দিচ্ছে, আপনি বলেন তো এরা কি সত্য কথা বলছে? এজন্য কোরআন দিয়ে কথা বললে সত্য কথা বলে। যারা সামনে আছে শ্রোতাদের এই কথাটা বোঝার মতো আবার যোগ্যতা থাকা লাগবে। কোরআনের আলোচনা শুনলে যাদের উপলব্ধি করার ক্ষমতা আছে, এটা বোঝার মতো যোগ্যতা আছে। আল্লাহ কোরআনে সূরা মায়েদা 7 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 83 নম্বর আয়াতে জানিয়েছেন, ওই মানুষগুলোর চোখের দিকে তাকিয়ে আপনি দেখবেন ওরা কাঁদতেছে।
ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি মিম্মা আরাফু মিনাল হক। হে নবী, আপনার কণ্ঠে যখন ওরা কোরআন শুনবে, সত্যি যদি উপলব্ধি করার ক্ষমতা ওরা রাখে, আপনি দেখতে পাবেন ওদের চোখ দিয়ে মনের অজান্তে পানি গড়িয়ে পড়ছে। কোরআন আলোচনায় সবার চোখে পানি আসবে না। নবীজি কোরআন ওসমানের সামনে পড়লে হযরত ওসমান কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যেত। কোরআন নবীজি আবু জেহেলের সামনেও পড়েছিলেন, ওর কান্না আসে না, ওর শয়তান বেড়েছে। এই ময়দানে ওসমানের মতো মন নিয়ে বসলে আপনার চোখে পানি আসবে যদি আপনি বুঝতে পারেন, এটা যদি উপলব্ধি করার ক্ষমতা আপনার থাকে। আর যদি আবু জেহেলের মতো মন নিয়ে বসেন, আপনার চোখে পানি আসা না, আপনার আফসোসও আসবে না, আসবে আপনার শয়তান বেড়ে যাবে যে কি করে দুর্বিসন্ধি করা যায়। কথা বলেন ঠিক কিনা?